আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজুর রহমান, মাহফুজ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। রঙিন মাছ আমরা সবাই চিনি, আমরা অনেকেই রঙিন মাছ পালন করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি রঙিন মাছ সম্পর্কে জানাবো যেটা পৃথিবীর সবচেয়ে দামি মাছ হিসেবে পরিচিত এবং এই মাছটা অনেক রেয়ার মাছ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এটা হলো পৃথিবীর সবচাইতে দামি মাছ। এই মাছটার নাম হলো ArowanaFish এবং এই মাছটার আরও একটি নাম আছে যেটা হলো ড্রাগন ফিশ নামে নাম। তো এই মাছটার দাম এত বেশি হওয়ার প্রধান কারণ হলো যে চায়না বা থাইল্যান্ডের মানুষ এই মাছটাকে সৌভাগ্যময় মাছ মনে করে। তারা মনে করেন যে এই মাছটা যদি অ্যাকোয়ারিয়ামে বাড়ি বাসাতে অ্যাকোয়ারিয়ামে যদি রাখা হয় তাহলে তাদের ধন সম্পদ বৃদ্ধি হবে, তাদের সৌভাগ্য পরিবর্তন হবে, তারা এটাই মনে করে। তো এই মাছটা এত পরিমাণে তাদের পছন্দ যে তারা অনেক সময় এই মাছটার প্লাস্টিক সার্জারি করে। যখন কোনো মাছের চোখ বেঁকা থাকে তখন তারা এই মাছটার প্লাস্টার সার্জারি করে। তো এবার আসি এই মাছটার দাম নিয়ে। এই মাছটার দাম প্রথম যখন উঠেছিল তখন এই মাছটার দাম প্রায় দু কোটির কাছাকাছি গিয়েছিল। বর্তমানে এই মাছটার দাম প্রায় এক হাজার ডলার থেকে শুরু করে বারো হাজার ডলার পর্যন্ত আছে। তো এটা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটির কাছাকাছি। তো এই মাছটার দাম অনেক বেশি হওয়ার কারণে উনিশশো পঁচানব্বই সালে একশো তিরিশটা দেশ মিলে দেশ মিলে এই মাছটাকে বাজারে বিক্রি করার অনুমতি কম দিয়েছে, কারণ এই মাছটা দাম বেশি হওয়ার কারণে প্রচুর পরিমাণে বিক্রি হতো এবং এই মাছটা বিলুপ্ত হওয়ার পথে ছিল। তার জন্য তারা এই মাছটাকে বাজারে বিক্রি নিষিদ্ধ করে দিয়েছিল। তো এই হলো আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা ভিডিও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কমেন্ট করে জানাবেন যে নেক্সট কী বিষয় নিয়ে ভিডিও করা যায়।